মিনাখাঁ ব্লক ২ মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে নির্বাচনী জনসমাবেশ। মিনাখাঁ ব্লক ২ মোহনপুর অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব নির্বাচনী জনসমাবেশ করলেন মোহনপুর হালদারপাড়া হইতে হরিণহুলা গ্রহরাজ মন্দির প্রাঙ্গণে জমায়েত হন। এরপর সন্দেশখালীর viral video starting video joint স্ক্রিনের মাধ্যমে সন্দেশখালীর আসল রহস্য সকল মহিলাদেরকে দেখানো হয়। এরপর নির্বাচনী জনসমাবেশ করলেন আসন্ন অষ্টাদশ বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে এই নির্বাচনী জনসমাবেশে উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ব্লক ২ সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গাইন, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহনের কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা, মিনাখাঁ ব্লক ২ সভানেত্রী ইন্দ্রনীল ঢালি, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ ভরত পাত্র, মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন ভুইয়া, অঞ্চল কার্যকরী সভাপতি পরিতোষ মণ্ডল, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মালবিকা রায় মান্না, মোহনপুর অঞ্চল সভানেত্রী শুভ লক্ষ্মী প্রামাণিক, তপন রায় উত্তম প্রধান, মোহনপুর অঞ্চল আইএনটিটিইউসির সভাপতি তপন পাত্র, চৈতল অঞ্চল সভানেত্রী মিতা রানী মাইতি, সেক্টর সভাপতি ভবসিংহ মহাশয় সহ সকল মহিলা তৃণমূল কংগ্রেসের উপস্থিত ছিলেন এবং এদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে হামিদুল গাজীর রিপোর্ট, LIVE NEWS 66।
ব্লক ২-এর অন্তর্গত মোহনপুর অঞ্চলে আজকের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল ছিল। মিছিল পরে আমাদের যে পথসভা ছিল, আগামী ১ জুন যে আমাদের বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী শেখ হাজী নুরুল ইসলাম সাহেব, তাঁর সমর্থনে আজকের আমাদের এই পথসভা ছিল। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা সবার আগে মাথায় রাখতে হবে। তানাকে পশ্চিমবাংলার সমস্ত এলাকার মানুষজন, বিশেষ করে মা বোনেরা ২০২১ সালে যেভাবে ভালোবেসে ভোট দিয়ে তানাকে জিতিয়েছেন, তেমনি ২০২৪ সালেও তার ব্যতিক্রম হবে না, কারণ বাংলার মা বোনেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছেন। বিরোধীদের খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রথম কথা। আমাদের লড়াইটা কারোর সঙ্গে নেই, আমাদের লড়াই কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে, ভ্রান্ত নীতির বিরুদ্ধে, যেভাবে পশ্চিমবঙ্গের মানুষকে দিনের পর দিন হ্যারাসমেন্ট করছে, ইডি সিবিআই দিয়ে বাংলার ন্যায্য পাওনা আটকে রাখছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমাদের আজকের এই মিটিংয়ে আপনি নিশ্চয়ই দেখেছেন আমাদের মিনাখাঁ ব্লক দিয়ে সভাপতি তাজ সাহেব এবং আমাদের বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহসভাপতি অমরেশ গাইন এবং পূর্তের কর্মাধ্যক্ষ মাসুদ ভাই এবং আমাদের মোহনপুর অঞ্চলের সমস্ত নেতৃত্বগণ একটাই বার্তা আমাদের দেওয়া হয়েছে আজকের, যে মিনাখাঁ বিধানসভা মোহনপুর অঞ্চল, মিনাখাঁ ব্লক ২-এর মোহনপুর অঞ্চল বসিরহাট লোকসভাকে উপহার দিতে চাইছে। যে দীর্ঘ কয়েক মাস ধরে টানা সন্দেশখালীকে নিয়ে বিরোধীরা যেভাবে অপপ্রচার করছে, তাদেরই দলের মণ্ডল সভাপতি তিনি কিন্তু স্বীকার করেছেন প্রকাশ্যে যে শুভেন্দু অধিকারীর চক্রান্তে মহিলাদের 2000 টাকা করে দিয়ে এখানে সম্পূর্ণ মিথ্যে রেপ কেস দেওয়া হয়েছে। তা না হলে এখানে সন্দেশখালীর মাটি যে তৃণমূলের শক্ত মাটি, সেখানে কোনোভাবে বিজেপি প্রবেশ করতে পারবে না। তার কারণেই আমরা সেই জাইন স্ক্রিন মধ্য দিয়ে সন্দেশখালীর যে মূল ঘটনা, সেখানকার মানুষ কি বলতে চাইছে, বিজেপি কিভাবে তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচার করছে, সেটা আমরা আজকে সাধারণ জনগণের সামনে তুলে ধরলাম। আজ 34 বছর যে বাম সরকার ছিল, তাদের তখন অত টিভি মিডিয়া ছিল না, এত জায়ান্ট স্ক্রিন ছিল না, এত অ্যান্ড্রয়েড সেট ছিল না, প্রচুর অন্যায় কাজ হয়েছে, তখন সাধারণ মানুষের সামনে এত আসেনি। এখন আপনারা নিশ্চয়ই দেখছেন সকল সময় ইন্টারনেটের মধ্য দিয়ে, অ্যান্ড্রয়েড সেটের মধ্য দিয়ে সামান্য কিছুকে এমনভাবে বিস্তার করে দিচ্ছে কেন্দ্রের মোদী সরকার, যে তার কারণে সাধারণ মানুষকে বোঝানোর জন্য আমাদের আজকের এই ব্যবস্থা করতে হয়েছে। পাবে মোহনপুর অঞ্চলে। তুহিন কুমার ভূঁইয়া, মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
বসিরহাট লোকসভা ভোটের হাজী নুরুল সাহেবের সমর্থনে আমরা মহিলারা এখানে হাজির হয়েছি। মিনাখাঁ ব্লক 2 এর মোহনপুর অঞ্চলের মহিলারা মিলে আমরা ওনার সমর্থনে সব র্যালি বের করেছিলাম আমরা। এবার 1 কিলোমিটার হেঁটে এসেছি আমরা এই মোহনপুরে। এখানে এই অঞ্চলে একটা মিটিং হয়েছে, আমরা সব মহিলারাই মিলে সব করেছি। মানে দিদির সমর্থনে এবং হাজী নুরুলকে সামনে লোকসভা ভোটে জেতানোর জন্যই আমাদের এই মিছিল আমরা সমর্থনে বেরিয়েছিলাম।